আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়ের আড়া গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
আমার কাছে খবর আছে, হোলিগানসের টোটাল টিমটাই এই ফরেস্টের মধ্যে লুকায় থাকে। ওদের সকলকে একে একে ধরে ধরে খতম করিয়া দেবে। আমার রাজত্বে এই সমস্ত আমি বরদাস্ত করবে না। টোটাল ফরেস্টটাকে ঘিরে ফেলো।
Yes sir.
তাই বলে তোকে খুঁজতে বাড়িতে পুলিশ আসবে? এসব কি শুরু করেছিস তুই?
আমি আবার কি করলাম?
কি করলাম? শুনলাম তুই নাকি বিপ্লবীদের খাতায় নাম লিখিয়েছিস দেশ উদ্ধারের জন্য।
আমি কি তোমাকে খুব বিরক্ত করছি নাকি তোমার গাড়ি চেপে যাচ্ছি?
আরে না, তা হবে কেন?
দাদা, শরীর তো আর চলছে না দাদা, সারা রাত ধরে দৌড়ঝাঁপ করে আমি আর পারছি না।
দাদা তো আমাদের পূর্ব দিকের কথাই বলেছিল। আমরা কি পথ হারিয়ে ফেললাম নাকি পথভ্রষ্ট হলাম কিছুই বুঝতে পারছি না।
দাদা, খিদার তেষ্টায় বুকের ছাতি ফেটে যাচ্ছে। এভাবে আর কিছুক্ষণ থাকলে আমরা সবাই জ্ঞান হারাবো।
খবরদার গৌতম, এভাবে কথা বলবে না। আমরা ভারত মাতার বীর সন্তান। মানছি যে কালকে থেকে আমাদের খুব কষ্ট সহ্য করতে হচ্ছে, না খেয়ে আছি, এমনকি জলও জুটছে না। তার মানে তো এই না যে আমরা হাল ছেড়ে দেব, বরং আমরা এগিয়ে গিয়ে দেখি না সড়কের রাস্তা পাই কিনা। যদি গ্রাম বা লোকালয় পাওয়া যায় তাহলে নিশ্চয়ই দুটো খাবারের ব্যবস্থা হবে, জলের ব্যবস্থা হবে।
ভাই তাই চলেন, সত্যি তো আমাদের ভেঙে পড়া চলে না, চলেন যাই।
চলো। ওই তো সড়কের পথ, চলো। নিশ্চয়ই ওই সড়কে উঠে গেলে আমরা গ্রাম বা লোকালয় পাবো, জলের ব্যবস্থা হবে। চলো।
দাদা, পুলিশের গাড়ির শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, আমাদের এক্ষুনি বোধহয় পালানো উচিত।
হ্যাঁ, হ্যাঁ তাই তো। সাবধান, সাবধান পুলিশ, সাবধানে এসো।
শুনলাম কর্তামা বাড়ির এক অংশ নাকি বিক্রি করে দিচ্ছে।
কে বলল?
নায়েব মশাই।
বড় বাড়ি তো কর্তামায়ের নামেই, তিনি যদি সিদ্ধান্ত নিয়েই ফেলেন সেখানে তো আমার কিছু করার নেই।
কিন্তু বাড়ি বড় ছেলে হিসাবে তো আপনাকে একবার ক্ষতি পারত।
কিন্তু কর্তামা যে আমাকে পছন্দ করে না সে তো তুমি খুব ভালো করেই জানো।
জানি বলেই তো কচ্ছি, জায়গা সম্পত্তি সব যে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আপনার কি সেদিকে কোনো খেয়াল আছে? কদিন পরে তো আমাকে রাস্তায় নামতে হবে।
আচ্ছা গিন্নি, তুমি আমায় কি করতে বলো এটা খুলে বলো দেখিনি।
আপনি নায়েব মশাইয়ের সাথে বসেন, এই সম্পত্তির মধ্যে আপনাকে দু ভাইয়েরও তো ভাগ আছে, দু ভাইয়ের মধ্যে সমানভাবে বন্টন করতে হবে। কর্তা মায়ের উচিত ছিল আপনাকে দু ভাইয়ের সাথে কথা কওয়া। আপনি একটু নায়েব মশাইয়ের সাথে কথা কন।
কথা বলে কোনো লাভ নেই, কর্তামা যখন একবার সিদ্ধান্ত নিয়েই ফেলেছে তিনি তা করেই ছাড়বেন।
আমি জানি তো, আমি জানি আপনার সাথে কথা কয়ে আমার কোনো লাভ হবে না, সব হচ্ছে আমার এই ভাগ্য।
পুরো জঙ্গলটা খুব ভালো করে খোঁজো, একটা কোনো যেন বাদ না থাকে। আজকে এক টাকা পালাতে দেবো না। আগাও আগাও, চলো চলো। হাই হাই, একদম পালানোর চেষ্টা করলে কিন্তু মাথা খুলে উড়াই দেবো। একদম চালাকি করবে না। Who are you? কে তুমি?
স্যার, আমার মনে হয় আমরা যাদের খুঁজতে এসেছি তা এও তাদের দলের একজন।
তাহলে তো একে থানায় নিয়ে যেতে হবে।
জি স্যার।
এর মুখ থেকে সব ইনফরমেশন কালেক্ট করতে হবে।
জি স্যার।
থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো।
আপনাদের কিরকম বিচার বলেন তো? কোন দলের কথা বলতেছেন? আমি কোন দলের না স্যার। পুলিশ ভাই বিশ্বাস করেন, আমি কোনো দলের না। আমি মধুর কারবারি, মধু খুঁজতে এসেছিলাম। ডাকাত দল ধরে আমার এমন পেদানি দিয়েছে, তারপরে আমার টাকা পয়সা সর্বস্ব লুটে নিয়েছে। ওদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দৌড় মারিছি, তারপরে হুমড়ি গিয়ে পড়ে এই দেখেন পা, এই দেখেন পা, কি পা কি।
ডাকাত? কোন ডাকাত দল?
আস্তে আস্তে ভয় পাচ্ছি। এই যে ডাকাত দল একটু আগে এই তো এখানে তো ছিল, কোথায় গেল? কিছুক্ষণ আগে আমার ডাকাত দল ভয় দেখিয়েছে, এখন পুলিশ ভাইরা আপনি ভয় দেখাচ্ছেন মানে আমি তো একচুয়ালি মরে যাবো।
আরে আরে, তোমার কেউ কিছু বলবে না, ভয়ের কিছু নেই। তুমি শুধু বলো ডাকাত দল কোন দিকে গেছে বলো। ভয় নেই, ভয় নেই, বলো।
স্যার জানতে চাইছে ডাকাত দল কোন দিকে গেছে।
হ্যাঁ বলো, বলো, ডাকাত দল কোন দিকে গেছে বলো।
গুলি করে দেবো কিন্তু।
ওরা যদি জানতে পারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে তোরা বাইরে ফেলবে আমারে।
কেউ জানবে না, তুমি ভয় পেও না, তুমি নির্ভয়ে বলো ডাকাত দল কোন দিকে গেছে বলো।
নির্ভয়ে বলবো?
হ্যাঁ।
তারপরে কিছু হলে আপনি দায়ী থাকবেন?
হ্যাঁ আমি দেখবো, বলো।
ওরা পশ্চিম কোন দিক? ওরা হয়তো পশ্চিম দিকে, এদিকে গেছে, পশ্চিম দিকে,
এদিকে গেছে।
উফরে,
তুমি শিওর? Follow me. একদম পালাবে না, গুলি করে দেবো কিন্তু। তুমি কি করলে বিমল? হ্যাঁ, আমার জন্য নিজের জীবন পাত করলে?
এই দেশ বাঁচার জন্য আমার মতো বিমল।
আমাকে ছেড়ে দাও দাদা, ওই ব্রিটিশ পুলিশকে আমি কিছুতেই ছাড়বো না।
কি বলছো দাদা? শেষ পর্যন্ত ব্রিটিশ সৈন্যদের ভয়ে আমরা পিঠ দেখিয়ে পালিয়ে যাব? না না, তা হয় না দাদা, তা হয় না।
সব সময় পালিয়ে যাওয়ার মানে ভীরু বা কাপুরুষতা নয়।
এখন একমাত্র উপায় হচ্ছে পালিয়ে বাঁচা। তোমরা ওই যে পূবের জঙ্গলে পালিয়ে যাবে, ওখান থেকে জঙ্গলটা পার হলেই হচ্ছে সদর রাস্তা। তোমরা।
তা আপনি গেছিলেন কই?
নারায়ণ বাড়ি গেছিলাম। তুমি ভুলে গেছো আমার একটা জমি আছে না, নারায়ণ গেছে বন্ধ। ওটাইকে জিগাইলো আমরা কি এখন ওটা ছাড়াই আনতে পারবো কিনা।
এই দূর সময় আপনি জমি ছাড়াইবেন কেমনি? আপনার মনে নাই গত বছর কি গজবটা গেছে আমাকে উপরে? জমিদারের লোকজন আমাকে দুই দুইটা জমির ধান কেটে লয়ে গেছে, তখন তো আপনি কিছু কইতে পারলেন না।
কি করব?
আচ্ছা শুনেন না, আমাগো আমুর জামের তো মেলা টাকা পয়সা আছে, ওরে একটু বইলা দেখেন না আমাকে জমিটা যদি রাখতে পারে।
তোমার কি মাথা টাথা খারাপ হইলো? হ্যাঁ, জামার কাছে টাকা চামচ জমি ছাড়ানো লেগা না, এটা সম্ভব না। আর আমুর বাপে শুনলে কি করবো কও?
আচ্ছা শুনেন, আপনার আর একটা কথা কইতে চাইছিলাম।
কি কথা কও?
কথাটা রসুল আপনারে কইতে কইছিল। রসুল কলকাতা যাইবার চায়।
কলকাতা? কলকাতা কে?
কোথাও তো দেখা যাচ্ছে না, কোন দিকে যেতে পারে?
এই পথ জঙ্গলের দিকে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ
ঠিকই বলেছে স্যার, এই জঙ্গলটাই মনে হয় ওদের আসল লুকানোর জায়গা। এই জঙ্গলে।
স্যার, স্যার আমার কি মনে হয় জানেন, আরো বাহিনী এনে এই জঙ্গলটা ঘিরে ফেললে ওই ডাকাতরা পালানোর পথ পাবে না।
কি ওর এত সময় নেই, মনে রাখতে হবে হাসান সাহেবের দাদা ওদের কবজায়। হ্যাঁ, খুব বেশি কিছু করা যাবে না।
স্যার তাহলে স্যার এখন আমরা কোন দিকে যাবো স্যার?
হ্যাঁ
স্যার, কোনো পথ আছে বলো তো? মনে হচ্ছে না।
পথ অবশ্যই আছে, থেমে থাকলে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। শুধু মনে রাখবে চোখ কান খোলা রাখতে হবে, ঠিক আছে?
জি স্যার।
চোখ কান খোলা রাখবে।
স্যার এদিকে আসুন।
হ্যাঁ কি
স্যার রক্ত।
তো?
হ্যাঁ স্যার। স্যার এই রাস্তা যত দূর যায় সত তো রক্তের দাগ মনে হচ্ছে স্যার।
হ্যাঁ
স্যার, স্যার রাস্তা তো অনেক গেছে, কোন দিকে যে যাবো?
দাঁড়াও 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 দাঁড়াও, এই রক্ত দেখে মনে হচ্ছে যে ওই ছেলেটার পায়ের রক্ত।
তাহলে আমাদের ওই পথে তো আগানো উচিত।
এই রক্ত ধরে ধরে খুব সাবধান, একটা শব্দ যেন না হয়।
স্যার অনেকটা পথ তো আসলাম, কাউরে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তুমি মাথা মোটা কি করে যে সিপাহী চাকরি পেয়েছো আমি বুঝতে পারছি না। ওরা কি ধরা দেওয়ার জন্য তোমার নাকের ডগার সামনে সেভাবে দোল দেবে? কি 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 এই কি ভয় পাচ্ছ?
না মানে স্যার,
জি
না স্যার, ভয় পাচ্ছি।
চুপ, একটা কথা হবে না।
জি স্যার।
আমার সাথে সামনে সামনে এগিয়ে চলুন, আসুন।
ও মা, নবাবজাদা দেখি এখানে জানলার পাশে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, আর মা তোমাকে খুঁজে সারা বাড়ি মাথা তুলছে।
মামি আমাকে খুঁজছে কেন?
মামি তার নবাবজাদাকে খুঁজছে সন্ধ্যার জল খাবার খাওয়ার জন্য।
তাকে গিয়ে বলো আমি খাবো না, আমার মন ভালো না।
না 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 না, নবাবজাদা এই কথা বললে পরে হবে না। নবাবজাদার কিসের জন্য মন খারাপ সেটা আমাকে জানতে হবে।
তোকে যেতে বলেছি, তুই যা।
আমি যাব না নি,
কেন তুই যাবি না নে?
আমার জানতে হবে কিসের জন্য আমি যাব না নি।
তোকে কি সব কথা বলতে হবে না? তুই যা।
আলবাত বলতে হবে।
এই, তোকে বলতে হবে না নে, তোকে যেতে বলেছি, তুই যা, যা।
স্যারও করছি ব্যথা, মাকে ডাকবো করলাম, মাকে ডাকবো।
যা তুই।
ও মা, আমার কান ধরিস না, হুম, আসমার কান ধরিস। এই নাও, আমি উঠে এই আসন ঘিরে বসলাম, আগে জানবো তোমার মন কিসের জন্য খারাপ, তারপর আমি যাব। তার আগে আমাকে কেউ পাঠাতে পারবে না।
তুই যাবি না নে?
না জেনে আমি যাব না নে।
তোকে আমি কিছু বলবো না নে।
না শুনে আমি যে যাব না নে।
কি খবর রশি ভাই? তোমার মনটা বোধহয় আজ বেশ খারাপ মনে হচ্ছে, কি হয়েছে?
কই না তো।
না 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 না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চেহারায় একটা চিন্তার ছাপ। কি হয়েছে আমায় খুলে বলো তো।
আপনি আর আমার এখানে আসবেন না কর্তাবাবু,
সে কি? কেন?
সব কেন উত্তর হয় না।
দেখো কি হয়েছে আমায় খুলে বলো, আর যেটা হয়েছে সেটাই বলো।
আজ গিন্নিমা আমায় ডেকেছিলেন,
বলো কি, কেন ডেকেছে?
আমি যেন এই তল্লাট ছেড়ে বহু দূর চলে যাই, আপনি যাতে আর আমাকে কখনোই দেখতে না পান।
কোথাও যাবে না তুমি, এখানেই থাকবে। বড় বউকে আমি দেখছি।
আপনি বলছেন কর্তাবাবু?
হ্যাঁ বলছি তো, তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে।
সত্যি বলছেন কর্তাবাবু?
হ্যাঁ বলছি তো, সত্যি বলছি। তুমি বসো, এখানে বসো। আমি কথা দিচ্ছি তোমার কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকবে।
দাদা, দাদা,
ও মেজো বৌমা, তুমি ঘুম থেকে উঠে পড়েছো? আমি জানতাম ভোর হওয়ার আগে আগে আর কেউ না জাগুক, তুমি ঠিকই জাগিয়ে উঠবা।
সে বুঝলাম, কিন্তু আপনি এইভাবে এইখানে কেন? আমাদেরকে ডাকতে পারতেন লয়? কখন এসেছেন আপনি? ইস, আপনি ঘরে ঘুমোলেন না কেন?
দেখো, এ নিয়ে তোমার লজ্জা পাওয়ার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। আমি গত রাতে ফিরেছি একদম মধ্যরাত।
এই যে তুমি দিনের পর দিন ঘরের বাইরে থাকো, তোমার কোনো খোঁজ পাই নেই, বুঝতে পারো কি পরিমাণ চিন্তা আমার হয়?
আচ্ছা, এসব তুমি কি বল?
তুমি কি একবারও ভেবে দেখেছো? হ্যাঁ, আমি কি নিয়ে থাকি? তুমি তো তাও ঘরের বাইরে যাও, তোমার সময় তো তোমার মতো কেটে যায়, আর আমি তো মেয়ে মানুষ, সে সুযোগও তো আমার নেই।
বর্দা, বর্দা, তুমি আবার কি চাও?
আমাকে কি কিছু খেতে দেবে মা?
শোনো, আমাদের একটা তার আছে বাড়িতে বিয়ে, তুমি পরে এসো, যাও।
তাহলে কি কিছুই পাবো না?
দাঁড়ান দাঁড়ান, ছোট একটা বিয়ে বাড়ি, অতিথি এসে খেতে চাইছে, লরি করে পাঠিয়ে দিব, ভালো দেখাবে না। আসেন আপনি আসেন।
আরে তুমি আবার কি নিয়ে পড়লে? এমনি তো অনেক দেরি হয়ে গেছে।